ঠিক আছে, এক মিনিট পরে হইলে হয় না, একটু সাইন বাকি ছিল।
ম্যাচ সেরার অর্থ পুরস্কার প্রাপ্তি সনদে স্বাক্ষর করতে হবে। গণমাধ্যমে কথা বলা শুরুর আগে তা সম্পন্ন করে নিলেন মমিনুল হক। একটা দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো বলা যায়। খাতা কলমে লেখা থাকবে, ব্রাদার্স ইউনিয়নের বিপক্ষে 50 করে শনিবার ম্যাচ সেরা হয়েছেন বাঁহাতি ব্যাটসম্যান। তবে বাস্তবতার হিসেব এও বলবে, মাত্র ৮ রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন মুমিনুল। ৯২ রান করতে এদিন মাত্র ৭৪ বল খেলেছেন জাতীয় দলের সাবেক টেস্ট ক্যাপ্টেন। ১২৪.৩ স্ট্রাইক রেটের ইনিংসে ৭টি চারের সাথে মেরেছেন ৪টি ছক্কাও। ৫০ঊর্ধ্ব একটা ইনিংস মমিনুল খেললেন ১ বছর ১১ মাস ১৪ দিন বা ৭১৪ দিন পর। লিস্টে ক্রিকেটে ১৫ ইনিংস পর প্রবেশ করলেন হাফ সেঞ্চুরি ঘরে। রানে ফেরার একটা তৃপ্তি তার মধ্যে থাকতেই পারে, তবে মুমিনুলের মাঝে এসব নিয়ে কোনো সন্তুষ্টি নেই, বরং চ্যালেঞ্জ ফেস না করার আক্ষেপ আছে।
না, স্যাটিসফ্যাকশন আপনার অ্যাজ এ প্লেয়ার হিসেবে আপনার কোনো সময় স্যাটিসফ্যাকশন থাকবে না। যেটা বললাম না আগের, যদি আমি 50 ওভার ব্যাটিং করতে পারতাম তাহলে হয়তো ওই জায়গাটায় কিছুটা আমি ইমপ্রুভ করতে পারতাম। কারণ আমার এখনও খেলার আপনার যখন 50 ওভার ব্যাটিং করবেন আপনি, আমার কাছে মনে হয় আমি মাত্র 30 ওভার ব্যাটিং করেছি। কারণ আপনার এরপরে আরও 20 ওভার ছিল, 20 ওভার বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আসে, ডেথ ওভারের একরকম চ্যালেঞ্জ আসে, ওই চ্যালেঞ্জটা আমি পাইনি।
ব্রাদার্সের বিপক্ষে মুমিনুলের সাবলীল ব্যাট চালনায় অপোনেন্টের ওপর ডমিনেন্স বা অথরিটির একটা ধারণাও পাওয়া যায়। যে সময় তিনি ক্রিজে আসেন নাজমুল হোসেন শান্ত তখন আউট হলেন ১২ রান করে। ৫৩ রানে ৩ নম্বর উইকেট হারিয়েছে আবাহনী। সেখান থেকেই দৃঢ়তার শুরু। মোহাম্মদ মিথুনকে নিয়ে ১৪৩ রানে জুটি করে আবাহনীকে নিয়ে যান বড় সংগ্রহের দিকে। তবে ছন্দপতন হয় দলীয় ১৯৬ রানে। ইনিংসের তখন ৩২তম ওভার চলমান। অল্প কিছু রানের জন্য সেঞ্চুরি কেন হলো না এসব ভাবনা মুমিনুলকে গ্রাস করে না অবশ্য, বরং তার আক্ষেপ শেষ পর্যন্ত ক্রিজে না থাকতে পারার।
সেঞ্চুরি আক্ষেপ হচ্ছে অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আপনি যখন মানে বিশেষ করে মানে ওডিএম ক্রিকেট মানে 50 ওভারের খেলাগুলো, সেঞ্চুরি আক্ষেপ হচ্ছে আমার যে রোল, আমার রোল ছিল যে আপনার যখনই নামি আমার খেলাটা শেষ করা উচিত। তো সেঞ্চুরি আক্ষেপ হচ্ছে আমার আক্ষেপ, আমার কাছে মনে হয় যে আমি লাস্ট শেষ পর্যন্ত খেলাটা ইম্পর্টেন্ট বেশি ছিল।
কোনো না কোনোভাবে ক্যারিয়ারের শুরু থেকেই টেস্ট ক্রিকেটারের তকমা লেগে গেছে মুমিনুলের নামের সাথে। তার সাদা বলের সত্তাটা পড়ে থাকে আড়ালেই। যদিও মুমিনুল বিশ্বাস করেন সাদা বলে তার প্রমাণ করার কিছুই নেই, যেখানেই খেলুন রান করতে চান।
দেখেন এখানে আমি এত বছর ধরে ক্রিকেট খেলছি, আমার বাংলাদেশে 12-15 বছর তো হয়ে গেছে। আমার এখানে আপনার সাদা বলে আপনার প্রমাণ করার কিছু নেই। আমি সাদা বল লাল বল খেলি, যেখানে খেলি আমার ভালো খেলাটা ইম্পর্টেন্ট।
সাদা বলে মমিনুল রানে ফিরলেন লম্বা সময় পর। দল যখন খানিকটা ব্যাকফুটে তখন তার অভিজ্ঞতাই কাজে দিয়েছে আবাহনীর জন্য। আক্ষেপ অনুশোচনায় গা ভাসানোর চেয়ে ভালো করার চেষ্টায় ফোকাসড থাকাতেই মনোযোগী তিনি, যে জন্য ব্যাট হাতে ধারাবাহিক হওয়াটাও বেশ জরুরি। সাভারের বিকেএসপি থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.